কম এরা জোরে টানে।
এই বডির নাম?
করো আমি তো দম দেয়, আমি দুঃখ পাবো।
তো কোন জায়গার বডি?
কোনো সুরমা যাওয়ার কোনো ব্যবস্থা নাই তো, সুরমা যাওয়ার কোনো ব্যবস্থা নাই। না যাওয়ার কারণে এই মানে মালগুলা এই পশ্চিম বাংলা বাজার থেকে চক বাজার হইয়া নৌকা দিয়ে এদিকে খাল একটা আছে, এই খালে আসা লাগে। ওইটা বাড়ি কোনো যাওয়া যেতে পারে না, মানে ভাঙ্গা নাই, আমার কোনো ভাঙ্গা নাই, না যাওয়ার কারণে ওইদিকে মালটা আসে।
এটা তো পশ্চিম বাজার, এই যে আমরা যে চক বাজার, এদিকে তো কাশিমারা নদী তো সরাসরি তো বডি ঢুকে।
কাশিমারা নদীর মাল এটা। না, কাশিমারা নদীর কোনো বডি ঢুকে না। এক লবারটার মধ্যে একদিকে তো যা মাল।
মানে আপনি তো ওই পাশে নৌকা নিয়ে রাখতে পারতেন, এই এত বড় নৌকা আপনি এইদিকে এই খালে কেন চুরি করে রাখলেন?
হ্যাঁ,
এই চুরি করে এই খালে, বিরামপুর খালে কেন আপনি এত বড়
চুরি করে রাখবো? এটা বৈধতা মাল, এটা আপনার রিসিট আছে না?
জি, একটু দেখান তো রিসিটটা।
রিসিটটা দেওয়ারও পুলিশ খবর আইলে আমরা কইছি আপনারা চলেন গিয়ে দেখেন মালটা কোথা থেকে আসে না আসে।